আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে জানব শাওয়ালের 6 রোজা রাখার ফজিলত এবং এই শাওয়ালের 6 রোজা আমরা কিভাবে রাখব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, এরপরে শাওয়াল মাসের 6টা রোজা রাখলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বছর রোজা রাখলে যে সওয়াব, তার আমলনামায় সেই সওয়াব দিয়ে দিবেন। শাওয়াল মাসের 6টা রোজা আমরা কিভাবে রাখব? কেউ যদি ইচ্ছা করে একসাথে 6টা রোজা রাখতে পারে, অথবা পুরা 30 দিন মিলিয়ে আপনার একদিন পর একদিন অথবা 2 দিন পর এভাবে করে রাখতে পারে। আর এই শাওয়াল মাসের 6 রোজা রাখার আরো একটা গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে, আরো একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি একটা ভালো কাজ করার পরে ওই কাজটা যদি তার আবারও করতে মন চায়, তাহলে বোঝা যাবে যে তার আগের আমলটা কবুল হয়েছে। সুতরাং রমজানের 30টা রোজা রাখার পরে কোনো ব্যক্তির যদি শাওয়ালের 6টা রোজা রাখার প্রতি স্পৃহা আসে, 6টা রোজা রাখতে মনে চায়, তাহলে বোঝা যাবে যে আমার রমজানের 30টা রোজাই কবুল হয়েছে। আরেকটা কথা হচ্ছে, যেমন মনে করেন কেউ জোহরের নামাজ জামাতের সাথে আদায় করেছে, এরপরে তার মন চাচ্ছে যে আমি আসরের নামাজ জামাতে আদায় করব, নিঃসন্দেহে আমরা বলতে পারি তার জোহরের নামাজ কবুল হয়ে গেছে। আসরের নামাজ জামাতের সাথে পড়ার পরে যদি তার মনে চায় যে আমি মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করব, নিঃসন্দেহে তার আসরের নামাজ কবুল হয়ে গেছে। ঠিক এরকম ভাবে একটা ভালো কাজ করার পরে একই ভালো কাজ যদি তার আবারও করতে মন চায়, তাহলে আমরা বুঝতে পারি যে আমাদের আগের ভালো কাজটা কবুল হয়েছে। এরকম ভাবে রমজানের 30টা রোজা রাখার পরে যদি আমাদের মন চায় যে আমরা শাওয়ালের 6টা রোজা রাখি, তাহলে আমাদের রমজানের আগে রমজানের 30টা রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছে। কাজেই আমরা চেষ্টা করব এই চলতি মাসেই শাওয়ালের 6টা রোজা রাখার জন্য।